এসি ইঞ্জিন গিয়ার বক্স ওরকম 26-26 আছে।
26 26
ভাই 1-1.5 বছরের মধ্যে আর কোনো কথা বলা লাগবে না ইনশাল্লাহ, যদি লাগে আমার কাছে চলে আসবে।
ইনশাল্লাহ।
KR42।
KR42 এরকম দামে কিন্তু লাখে এক পিস পাবেন।
জি,
হ্যাঁ, এটা 13 সিরিয়ালের গাড়ি, দেখুন 13 সিরিয়াল সম্পূর্ণ রেডি গাড়ি। আর
এটা নেবেন না এটা নেবেন,
যেটাই নেন 7 seat 8 seat
যেটাই নেন। ও 7 seat 8 seat, হ্যাঁ গাড়ি খুবই ভালো অবস্থা আছে দোনোটাই। সেম এসআই, সেম এসআই, কারণ 4 চাকা ডিস্ক, 2 দরজা পাওয়ার, এসআই যা থাকে এটা সবকিছু আছে, পুশি স্টার্ট যা দরকার এসআই সবই আছে।
same SI.
কাজ কাম থাকলে করে দেবো, কাগজটা অল্প কয়েকদিন আছে, আসেন যদি কাগজ না করতে চান তাহলে আরো 1 লাখ টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ারবক্স কি অবস্থা সালাম ভাই?
অরিজিনাল আছে, 100% ভালো আছে।
ভালো আছে।
জি, 1500 সিসি।
সিসি 1500, এটা দাম
এটা নেবেন 5 লাখ, এটা নেবেন 5 লাখ, আর দুটা একসাথে নিলে আরো 20,000 ডিসকাউন্ট, দুইটা একসাথে নিতে হবে।
দুইটা যেটা নেন, Premio নেন আরো 20,000 ডিসকাউন্ট। দুই সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs পক্ষ থেকে এবং মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের এই সুন্দর একটা ভিডিও আমরা শুরু করতেছি নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটো থেকে, যেখান থেকে আজকে Premio পাবেন 5 লাখ টাকায় Premio, এবং স্পেশাল জিপ থাকবে সানরুফ সহ 5 লাখ টাকায়, থাকবে এক্স করোলা কই মাছের প্রাণ, থাকবে শখের গাড়ি আইএসটি অরিজিনাল 1500 সিসি, থাকবে টাকার মেশিন। দেখুন টাকার মেশিন, 13 সিরিয়ালের গাড়ি, নিচা ফ্লোর, 5 ডোর জিএল, 3 বডি গাড়ি থাকবে মাত্র 7.5 লাখ টাকায়। ইনশাল্লাহ যারা এই বাজেটের ভিতরে গাড়ি কিনবেন আজকে তাদের জন্য গাড়ি হবে হবে। সাথে থাকবে আমাদের সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে আপনার এই দামগুলা শুনে কিন্তু আমার খুব ভালো লাগতেছে, কারণ ঈদের আগে আমরা চাই, যেহেতু বছর বাইন্দে এই ভিডিও করি, ঈদের আগে একটা ভাই যাতে স্বপ্ন পূরণ করতে পারে
হ্যাঁ, স্বপ্ন পূরণ করতে পারে। আমারও 2-4টা গাড়ি বিক্রি হয়।
ইনশাল্লাহ। তার আগে ঠিকানাটা বলেন।
ঠিকানাটা হইলো সাইনবোর্ডের থেকে আপনারা নারায়ণগঞ্জের দিকে একটু মুভ করবেন, 2 কিলোমিটার সামনে আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, ওখানে দিয়ে মাহমুদপুর বাস স্ট্যান্ড নেমে পশ্চিম দিকে তাকালে পেয়ে যাবেন নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ড, ভিতরে ঢুকলে পেয়ে যাবেন ভাই ভাই অটো।
মাহমুদপুর সাইনবোর্ড, ভাই ভাই অটো, যেখান থেকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে।
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
কই মাছের প্রাণ,
কই মাছের প্রাণ, x corolla 21 serial, silver colour. আর এটার মডেল কত সালাম ভাই?
এটা মডেল হলো 2004-এর। হ্যাঁ,
চারের মডেলের গাড়ি। দেখুন গাড়িটা কিন্তু একেবারে overall fresh, all option auto, Android monitor লাগানো। সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
না নাই নাই, অরিজিনাল আছে।
একদম ফুললি ফ্রেশ।
জি
সামনে পিছিয়ে বাম্পার লাগানো, গ্লাসগুলো অরিজিনাল, পেপারস গুলা
জি, পেপারগুলো 26-26 কমপ্লিট।
কমপ্লিট।
জি,
হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ারবক্স কি অবস্থা আছে?
100% ভালো আছে।
ভালো আছে, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন।
জি,
এক্স করোলা মানেই কই মাছের প্রাণ, টাকার মেশিন।
সালাম ভাই, মডেল 4, কাগজের কি অবস্থা?
জি ভাই, মডেল 4, রেজিস্ট্রেশন কাগজ 26-26।
রেজিস্ট্রেশন 26-26
জি, 26-26 কাগজ আপ টু ডেট আছে।
আপডেট আছে।
জি,
AC engine gearbox
AC engine gear box ওরকম 26-26 আছে।
26-26
হ্যাঁ, 1-1.5 বছরের মধ্যে আর কোনো কথা বলা লাগবে না ইনশাল্লাহ। যদি লাগে আমার কাছে চলে আসবেন।
ইনশাল্লাহ। আর এটা দাম কত রাখছেন
জি, এটার দাম হলো 11 লাখ টাকা, আজকের জন্য 10.5 লাখ টাকা।
আজকের জন্য? 10.5 লাখ।
জি, কথা বলার সুযোগ আছে, টুকটাক কাজ বের হলে আমি করে দেবো ইনশাল্লাহ।
তারপর আসলে করে দিবেন।
জি, KR 42।
তারপরে KR 42, KR 42 এরকম দামে কিন্তু লাখে এক পিস পাবেন।
জি,
হ্যাঁ, এইটা 13 সিরিয়ালের গাড়ি, দেখুন 13 সিরিয়াল সম্পূর্ণ রেডি গাড়ি। আর দেখুন ডেকোরেশন করা আছে না সালাম ভাই?
হ্যাঁ, ডেকোরেশন করা আছে।
শুধু নিবে চালাবে।
হ্যাঁ,
এটা কিন্তু জিএল গাড়ি, সামনে অটো ড্যাশবোর্ড দেখেন, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, ফুললি ফ্রেশ, 5 ডোর, প্রত্যেকটা স্টিকার কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে। নিচে ফ্লোরের গাড়ি, KR 42 যারা চান দেখুন দারুণ গাড়ি।
মডেল
সোনার হরিণ এক্সিও, অনেক ভাই খুঁজতেছেন একটা ভালো এক্সিও গাড়ি, আর এইটাই দেখবেন। এটা মডেল কত সালাম ভাই?
2010-এর মডেল।
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 20 সিরিয়াল, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা এক্সিও গাড়ি, টায়ার কন্ডিশন ভালো আছে।
জি, 16-তে রেজিস্ট্রেশন, 20 সিরিয়াল,
সামনে গ্লাস কি অরিজিনাল?
অরিজিনাল ভাই,
সাইড গ্লাসটা অরিজিনালই দেখি,
সবকিছু অরিজিনাল। গাড়িটা সবকিছু গিয়ার থেকে শুরু করে ইঞ্জিন সবকিছু অরিজিনাল।
অরিজিনাল, সবকিছু অরিজিনাল অবস্থা আছে এই গাড়িটা।
জি,
এক্সিও মডেল 2010, রেজিস্ট্রেশন 16, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, সম্পূর্ণ রেডি গাড়ি, শুধু কি নিবে আর চালাবে, নিবেন আর চালাবেন।
একজিও 16। জি, নেবে আর চালাবে।
দেখুন খুব দারুণ একটা গাড়ি।
জি,
আর এটার পেপার গ্লাস 25-26, 26-26।
26-26। জি, এটার দাম হলো 15 লাখ টাকা, 14.50।
এটা দাম কত রাখছেন আজকের জন্য বলেন? 14 লাখ 50।
জি,
তারপর আসলে কোনো কাজ কাম থাকলে করাই দিবেন।
কাজ কাম থাকলে করে দেবো, কথা বলার টুকটাক সুযোগ আছে।
কোনটা নিবেন?
এটা নেবেন না এটা নেবেন,
যেটাই নেন, 7 সিট 8 সিট
যেটাই নেন। ও 7 সিট 8 সিট, হ্যাঁ, গাড়ি খুবই ভালো অবস্থা আছে দোনোটাই।
দুটোটাই।
জি,
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে এইটাতে শুরু করি। হ্যাঁ, যেহেতু দুইটা বড় গাড়ি, এক্স নয় এক্স স্মার্ট, কত মডেল এটা?
শুরু করেন। জি, এক্সিস স্মার্ট, এটা হলো 2013 মডেল, 19 সিরিয়াল, 19-এর রেজিস্ট্রেশন।
19 সিরিয়াল, রেজিস্ট্রেশন 19-এ, সিরিয়ালও 19, রেজিস্ট্রেশন 19।
জি জি,
হ্যাঁ, 13 মডেলের গাড়ি, এক্স স্মার্ট, এক কথায় নতুনের মতো, সেম এসআই,
সেম এসআই, সেম এসআই, কারণ 4 চাকা ডিস্ক, দুই দরজা পাওয়ার, এসআই যা থাকে এটা সবকিছু আছে, পুশে স্টার্ট যা দরকার এসআই সবই আছে এটা।
দুই দরজা পাওয়ার।
জি,
হ্যাঁ, এবং টায়ার কন্ডিশন দেখেন একেবারে নতুন কোয়ালিটি, এই গাড়িটা নিতে পারেন, টু ডোর পাওয়ার। আমরা কিন্তু একটু ভিতরটা দেখি, দেখেন নতুনের মতো বলছি, নতুনের মতো পেতে হবে আপনাদের। ডোর কিন্তু দুইটা পাওয়ার, এটাও পাওয়ার, বাট ভিতরটা কিন্তু সেন্ট্রাল এসি, সিলিং মনিটর সহ এই গাড়িটা নিতে পারেন। পিছন থেকে আমরা দেখি 19 সিরিয়াল, নাম্বার প্লেটটা অনেক ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। আমরা এই পাশটা একটু দেখাই দিই ভাইদের, দেখুন। হ্যাঁ, push start, starting control, Android monitor. ভাই ডোর কি এটাও পাওয়ার?
হ্যাঁ, এটা পাওয়ার।
হ্যাঁ দেখেন এইটাও কিন্তু ডোর পাওয়ার, অটোমেটিক ডোর, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। X Noah X smart, model 13, registration 19, serial 19।
জি, সিরিয়াল পেপারসগুলো 25-26,
পেপারগুলো কি অবস্থা সালাম ভাই? এসি ইঞ্জিন গিয়ারবক্স সব ভালো আছে?
100% ভালো আছে, ভালো থেকে ভালো।
হ্যাঁ, ভালো থেকে ভালো।
ও ভাইয়া, পেপার 26-26 দোনোটা।
26 26।
জি, এটার দাম হলো 23 লাখ টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট।
এইটা দাম কত রাখছেন আজকের জন্য বলেন? 50,000, তার মানে 22 লাখ 50।
জি, 22 লাখ 50, সুযোগ আছে।
আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তারপরে রাজকীয় জিপ দেখুন, B6 Pajero, মিৎসুবিশির একটা রাজকীয় জিপ, এক সময়কার রাজকীয় রাজারা, রাজা বাদশারা, জমিদাররা ব্যবহার করছে।
রাজকীয় জিপ B6 Pajero. জি
এইটাই আজকে নিতে পারবেন যাদের মন মানসিকতা এখনো জমিদারের মতো। কি ভাই, সানরুফ সহ 7 সিটার একটা গাড়ি, papers update, AC update, 7 seater.
জি,
এটা সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা।
দেখুন এই গাড়িটা কিন্তু পরিপাটি একটা গাড়ি, টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে, শুধু নিবেন চালাবেন। B6 Pajero কিন্তু অনেক ভাই ভালো গাড়ি, পেপারস আপডেট গাড়ি খুঁজতেছেন, হ্যাঁ পাচ্ছেন না, অনেক ঘোরাঘুরির পরও পাচ্ছেন না, তারা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে একটা গাড়ি পেয়ে যাবেন। আর এইটা মডেল কত সালাম ভাই?
এটা হলো 92 মডেল।
92 মডেল, 98-তে registration, papers update, AC update, sunroof okay.
জি, 98-তে রেজিস্ট্রেশন। G, paper up to date, AC up to date, sunroof okay. জি, দাম 9 লাখ, আজকের জন্য 8.5 লাখ।
দাম কত বলেন আজকের জন্য বলেন? 8.5 লাখ।
জি, কাজ কাম থাকলে করে দেবো।
তারপরে কোনো কাজ কাম থাকলে
কাগজটা অল্প কয়েকদিন আছে, আসেন, যদি কাগজ না করতে চান তাহলে আরো 1 লাখ টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো, 7.5 লাখ।
7.5 লাখ। আইএসটি, আইএসটি মানেই শখের গাড়ি, ছোট ফ্যামিলির জন্য সুইট গাড়ি।
জি,
হ্যাঁ, আর এইটা সিসি 1500।
1500 সিসি, এটা 2004-এর মডেল।
এটা মডেল কত সালাম ভাই? 4-এর।
জি, অরিজিনাল,
সামনে পিছে গ্লাসগুলো কি অরিজিনাল? সামনে পিছে glass original, golden base colour, ভিতরটা দেখেন এক কথায় নতুনের মতো একটা গাড়ি, এবং রিংগুলো কিন্তু অনেক সুন্দর, টায়ার কন্ডিশনও ভালো আছে। সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে?
100% ভালো। না না, অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল।
অরিজিনাল, শুধু নিবেন চালাবেন।
জি,
নাম্বার প্লেটটা দেখেন অনেক ফ্রেশ, গ্লাসগুলো অরিজিনাল, ডেন পেন্টে তো কোনো কাজই নেই। টায়ার কন্ডিশন কি অবস্থা আছে?
না না না, টায়ার কন্ডিশন 80% ভালো আছে।
80%। দেখুন লুকিংটা কিন্তু অনেক সুন্দর, সিলিংটাও ফ্রেশ, অরিজিনাল 1500 সিসির একটা আইএসটি গাড়ি, Toyota র আইএসটি, খুব দারুণ গাড়ি। এই গাড়িটা নিতে পারেন যারা আইএসটি চাচ্ছেন। আর এটা মডেল 4, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
4-এর মডেল। জি, 9 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ারবক্স কি অবস্থা আছে সালাম ভাই?
অরিজিনাল আছে, 100% ভালো আছে।
ভালো আছে।
জি, 1500 সিসি, 11 লাখ টাকা, 10.5 লাখ।
সিসি 1500। এটা দাম কত রাখছেন আজকের জন্য বলেন? 10.5 লাখ।
জি,
তারপর আসলে
আসলে কিছু করা লাগলে ডিসকাউন্ট করে দেব, আর কাজ কাম থাকলে বের হলে করে দেব, সাথে সাথে মালিকানা ট্রান্সফারও করে দেব।
দুইটা একসাথে সালাম ভাই কোনটা নেবেন?
জি ভাই, এটা নেবেন 5 লাখ, এটা নেবেন 5 লাখ, আর দুটো একসাথে নিলে আরো 20,000 ডিসকাউন্ট, দুটো একসাথে নিতে হবে।
দুইটা যেটা নেন, Premio নেন আরো 20,000 ডিসকাউন্ট। দুইটা যদি একসাথে নেন, Premio নেন আর RAV4 নেন, 5 লাখ 5 লাখ, সানরুফ সহ, এবং দুইটা এক লগে নিলে আরো 20,000 ডিসকাউন্ট।
হ্যাঁ,
তারপর থাকবে স্পেশাল অফার। তো Premio এইটা মডেল কত সালাম ভাই?
এটা 98 মডেল।
98 মডেল, 98 মডেল Premio পাল কালার, হ্যাঁ 3-এর রেজিস্ট্রেশন।
জি, পাল কালার, 2003-এর রেজিস্ট্রেশন।
দেখুন এক কথায় এটাও কিন্তু একবারে নতুন ক্যাটাগরির গাড়ি, এত পরিমাণ ফ্রেশ এই গাড়িগুলো ইনশাল্লাহ দেখতে পারেন, খুবই দারুণ।
জি
আর সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো না?
জি ভাই, না না, অরিজিনাল আছে সব। জি জি,
অরিজিনাল ফুললি।
পাল কালারের করোনা Premio, Premio অনেকেই খুঁজতেছেন পান না, দাম বেশি চায়, আজকে কিন্তু পাবেন ৫ লাখ টাকায়, মাত্র ৫ লাখ টাকায়।
জি
সালাম ভাই, পেপারস
জি ভাই, paper fail 4.5 lakh, up to date 5 lakh,
Papers complete অবস্থায় ৫ লাখ, আপনি 26-27 পাবেন ৫ লাখ, ৫ লাখ টাকা।
5 লাখ। হ্যাঁ, 26-27 পেয়ে যাবেন 5 লাখে। জি
হ্যাঁ, এবং কাগজটা রানিং ফেল আছে, যদি কোনো ভাই নিতে চান, টাকার সমস্যা থাকে তার জন্য ৪.৫ লাখ, ৪.৫ লাখ।
হ্যাঁ, 4.5 লাখ।
জিপ, এটা মডেল কত?
জি, এটা হলো 97 মডেল। জি, Toyota RAV4
97 মডেল, Toyota RAV4, Toyota RAV4, এটা দেখতে পারেন সানরুফ সহ।
সানরুফ সহ।
কালারটা কিন্তু পাল কালার, এটা ক্রিম পাল না ভাই?
জি জি,
ক্রিম পাল। দেখুন অল অপশন অটো, সানরুফ সহ। সানরুফ কি রানিং আছে ভাই?
সানরুফ রানিং,
সানরুফ রানিং, খুব দারুণ একটা গাড়ি, Toyota ব্র্যান্ডের RAV4। এইটাও কিন্তু আজকে একেবারে হাতের নাগালে। ভিডিও মিস তো গাড়ি মিস, ভিডিও মিস তো গাড়ি মিস।
গাড়ি মিস।
দেখেন এই পাশটা, দেখেন এই পাশটা তো গাড়িটা ফুললি ফ্রেশ অবস্থায় আছে। সালাম ভাই, RAV4 97 registration
জি ভাই, RAV4 97, registration হলো 2002-এ। জি, সানরুফ ওকে আছে।
2-এ, সানরুফ ওকে আছে, সিসি
সিসি হলো 1800। হ্যাঁ
1800, তার মানে মাইলেজে খুব বেশি চলবে, জ্বালানি সাশ্রয়।
হ্যাঁ, ভালো চলবে। জি,
আর ইঞ্জিন গিয়ার সব ভালো আছে, শুধু নিবে চালাবে।
সব ভালো আছে। জি, দাম হলো এই অবস্থায় নিলে 5 লাখ, কাগজ আপ টু ডেট করতে চাইলে করে নিতে পারবেন।
দাম কত বলেন? ৫ লাখ।
জি, 5 লাখ।
যে অবস্থা আছে এই অবস্থা ৫ লাখ, ৫ লাখ টাকায় জিপ, কাগজ করতে গেলে কিছু বাড়বে।
জি, কিছু বাড়বে।
রানিং ফেল নাকি?
জি, রানিং ফেল, আর মালিকানাও করতে চাইলে করতে পারবেন।
Premio, Premio এটা মডেল কত সালাম ভাই?
হ্যাঁ, Premio, এটা হলো 2008-এর মডেল।
8-এর মডেল, 37 সিরিয়াল, রেজিস্ট্রেশন কত সালে?
জি, রেজিস্ট্রেশন হলো 2014-তে।
14-তে।
জি
দেখুন এইটা দেখতে পারেন Premio, খুব ভালো একটা গাড়ি, পাল কালার। অনেক ভাই কিন্তু খুঁজতেছেন 7, 8, 9 মডেলের Premio কম টাকার ভিতরে। এটা পুশ স্টার্ট সালাম ভাই, পুশ স্টার্ট, 8-এর মডেল, 37 সিরিয়াল, 14 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পুশে স্টার্ট।
দেখুন কাপ হোল্ডারটা এখনো আছে, সামনে পিছিয়ে বাম্পার লাগানো। সালাম ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হয় না, শুধু নিবে আর চালাবে, নিবেন আর চালাবেন।
না না না, ফ্রেশ আছে। জি, নিবে আর চালাবে।
পাল কালার একটা গাড়ি, দেখুন খুব সুন্দর গাড়ি, দেখতে পারেন, খুবই দারুণ। Push start, starting control, Android monitor লাগানো আছে।
হ্যাঁ
এবার সাধারণ সালাম ভাই, মডেল 8,
জি ভাই, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
37 সিরিয়াল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, এসি ইঞ্জিন গিয়ারবক্স কি অবস্থা আছে?
জি, 37 সিরিয়াল। না না, মায়ের অ্যাক্সিডেন্ট ওকে আছে, 100% ওকে আছে।
ওকে আছে।
জি, এটার দাম হলো 18,50,000।
এটা দাম কত রাখছেন আজকের জন্য বলেন?
আজকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট, 18 লাখ টাকা।
18 লাখ।
জি,
তারপর আসলে তো সম্মানই থাকবে।
সমানই থাকবে, কাজকাম থাকলে বের হলে করে দেব, মানে কাস্টমারের যা চাহিদা তা পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রিমিয়র পরে Allion, সিরিয়ালও কিন্তু দামের দিক দিয়েও প্রিমিয়র পরে Allion।
জি, Allion. জি,
এটা Allion, এটা মডেল কত?
2011 মডেল।
11 মডেল।
জি,
11 মডেল। সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল।
রেজিস্ট্রেশনটা কত সালে সালাম ভাই?
16-তে।
16-তে। এটাও কিন্তু একবারে টনটনা বডির একটা গাড়ি, Allion নতুনের মতো দেখতে। দেখুন পিছনের লুকটা কিন্তু অনেক সুন্দর। Allion যারা আছেন 20 সিরিয়ালের গাড়ি, গ্লাসগুলো অরিজিনাল।
হ্যাঁ,
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে সালাম ভাই?
না নাই।
ফুললি ভালো, শুধু নিবে চালাবে।
জি, ফুললি ভালো। জি, নেবে চালাবে।
দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু আমরা দেখা দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। তারপরও যদি আরো ভালো করে দেখতে চান অবশ্যই সালাম ভাইকে কল করবেন, পুশ স্টার্ট, এবং বিস্তারিত জানতে শোরুমে আসবেন, চালাবেন, দেখবেন, কথা বলে কম দামের ভিতরে গাড়িগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি জি,
আর এটা মডেল 11, রেজিস্ট্রেশন 16, সিসি 1500, নাম ট্রান্সফার প্রত্যেকটা গাড়ি হবে
রেজিস্ট্রেশন 16, সিসি 1500। সাথে সাথে করে দেবো আমি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি, এটার দাম হলো 20 লাখ 50, আজকের জন্য 20 লাখ।
আর এটা দাম কত রাখছেন আজকের জন্য বলেন? 20 লাখ।
জি, কথা বলার সুযোগ আছে, কাজ কাম বের হলে করে দেবো, কাস্টমারের যা চাহিদা পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তারপর আসলে ইনশাল্লাহ।
জি
তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আজকে আমরা যে গাড়িগুলো দেখালাম প্রত্যেকটা গাড়ি সাধ্যের মধ্যে আছে, আসলে কিন্তু আরো সম্মানই থাকবে।
জি, আসেন।
আসেন নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ডে আসলে নারায়ণগঞ্জ কারহাটে পেয়ে যাবেন।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করতে অবশ্যই বুঝবেন না, এবং ভিডিওটা একটু লাইক শেয়ার করে দিবেন।
জি, অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখান থেকে বিদায়।
আসসালামু আলাইকুম।